তো দর্শক, যারা বাসায় বসে ফাইভ স্টার হোটেলের ফিলটা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন এই আট লেয়ারের পকেট স্প্রিং ম্যাট্রেসটা।
প্রথমে থাকবে আমাদের একটা বেম্বু কাপড়, অনেক সুন্দর একটা বেম্বু কাপড়, কত সুন্দর নরম।
সো এটাতে যদি আপনারা শোন সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট কমফোর্ট ফিল হবে।
আমাদের এই পকেট স্প্রিং ম্যাট্রেসটায় বিশ বছরের গ্যারান্টি থাকবে। বিশ বছরের ভিতরে কিছু হলে আমরা সম্পূর্ণ রিপ্লেস করে দেবো। দর্শক, আমাদের যে কোনো Mattress নেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সম্মানিত কাস্টমার, আজকে আপনাদের দেখাবো আট লেয়ারের একটা পকেট স্প্রিং ম্যাট্রেস। সো লেয়ারগুলো কি কি থাকছে সেটা আমি একটু দেখাই। প্রথমে থাকছে একটা সুন্দর অথেন্টিক বেম্বু কাপড়, তারপরে থাকতেছে একটা সুপার মেমোরি ফোম, তারপরে সুপার সফট একটা ফোম থাকতেছে, তারপরে আমরা একটা দিচ্ছি জিও ফেল্ট, এরপরে থাকতেছে আমাদের পকেট স্প্রিংগুলো, দেখেন কত সুন্দর। সেম নিচেও আমাদের থাকতেছে আপনার জিও ফেল্ট, তারপর হচ্ছে সুপার একটা সুন্দর ফোম, এর নিচে থাকবে ব্যাম্বু কাপড়। আচ্ছা, এতক্ষণ আপনাদের লেয়ারগুলো দেখালাম, এবার এগুলোর কোয়ালিটি কেমন হবে আমি সেটা নিয়ে একটু কথা বলি। প্রথমে থাকবে আমাদের একটা ব্যাম্বু কাপড়, অনেক সুন্দর একটা ব্যাম্বু কাপড়। এটার সাথেও থাকছে তিনটা লেয়ার। প্রথমে থাকছে একটা কাপড়, তারপর থাকছে একটা প্যাডিং, তারপর থাকছে হচ্ছে নন ওভেন টিস্যু, এরপর থাকছে একটা সুপার মেমোরি ফোম। দেখেন ফোমটা কত সুন্দর, আমরা মোচড়ায় ফেলাচ্ছি, কিচ্ছু হচ্ছে না, না টান দিলেও ছিড়বে না।
আচ্ছা, টান দিলে তো ছিঁড়বে না? না
দেখেন আপনারা দেখায়, টান দিলেও বলে যাচ্ছে। এরপর থাকছে একটা সুপার সফট ফোম। ফোমটা আপনাদের একটু দেখাই, সুপার সফট কেন বললাম, ফোমটারে মোচাচ্ছি, দেখেন কত সুন্দর করে মোচড়ে, কিচ্ছু হচ্ছে না, আবার জায়গায় চলে আসবে। আমি যেভাবে না টান দিচ্ছি, আমি যেভাবে ইউজ করি দেখেন জায়গায় চলে আসবে।
ওকে, টানলে ছিঁড়বে না তো? সো ভালো মানের একটা ফোমও পাচ্ছে।
এরপর থাকছে একটা জিও শিট। এই জিও শিটটা খুবই উন্নত মানের, যারা কক্সবাজার গেছেন নদী ভাঙনে এই জিও শিটটা ইউজ করা হয়। এটা কখনো পচে না এবং গলে না। কখনো যদি আমাদের এই স্প্রিংটা এটা ছুটবে না, তারপরে যদি ছুটে যায় তার জন্য এক্সট্রা একটা সাপোর্ট হিসেবে আপনাদের এই জিও শিটটা থাকবে। এরপর থাকছে একটা পকেট স্প্রিং। পকেট স্প্রিংটা সম্পূর্ণ বাইরে থেকে আসে, এভাবেই সেট আপ থাকে, বাইরে থেকে এভাবেই সেট আপ থাকে।
ওকে, সো এটা নরম কেমন হবে বা আরামদায়ক কেমন হবে?
সো দেখেন এটা কত সুন্দর নরম,
সো এটাতে যদি আপনারা শোন সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট কমফোর্ট ফিল হবে। আর পকেটগুলো কিন্তু আলাদা আলাদা করে থাকে, দেখেন প্রতিটা পকেটই কিন্তু আলাদা আলাদা করে দেওয়া আছে।
প্রত্যেকটা হ্যাঁ প্রত্যেকটা পকেট আলাদা আলাদা। যারা একটু আরামের জন্য চাচ্ছেন যে ফাইভ স্টার হোটেলে যারা গেছেন তারাই জানবেন এই ম্যাট্রেসটার গুণাবলী সম্পর্কে।
তো দর্শক, যারা ফাইভ স্টার হোটেলের ম্যাট্রেসগুলো বাসায় বসে নিতে চান তারা কিন্তু এটাই নিতে পারেন। আচ্ছা, এরপরে কি লেয়ার থাকবে?
এরপরে আবার আর একটা জিও শিট থাকছে, এরপরে থাকছে একটা সুপার সফট ফোম।
আচ্ছা, সফট কেমন হবে এটা?
দেখেন
এই যে দর্শক দেখেন, এটা কিন্তু অনেক সফট।
শুধু ধর এটা অনেক সফট, দেখেন দর্শক কত সফট এটা।
হুম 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 এটা থাকতেছে। এরপরে থাকবে তো আবার একটা ব্যাম্বু কাপড় না?
হ্যাঁ, আর এরপরে আবার একটা ব্যাম্বু কাপড় থাকবে।
ওকে, টোটাল লেয়ার হচ্ছে আট।
টোটাল লেয়ার হচ্ছে আটটা,
সো দর্শক, আমরা কিন্তু দেখালাম আটটা লেয়ারই। সো যারা কোয়ালিটিফুল ম্যাট্রেসগুলো নিতে চান তারা কিন্তু আট লেয়ারে এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা নিতে পারেন।
নিতে পারেন।
যারা মূলত ফাইভ স্টার হোটেলে যান বা দেশের বাইরে আছেন তারা কিন্তু এই ম্যাট্রেসগুলোই ইউজ করেন। সো দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের, এটা কিন্তু থিকনেসটাও অনেক বেশি। কত ইঞ্চি হবে ভাই এটা থিকনেসটা?
এটা হচ্ছে বারো ইঞ্চি হবে।
বারো ইঞ্চি। তো এই ম্যাট্রেসটার প্রাইস কেমন রাখতেছেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে ছয় ফিট সাত ফিট আঠাশ হাজার পাঁচশো, আর পাঁচ ফিট সাত ফিটটা হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো।
সো দর্শক, ম্যাট্রেসটা আমরা দেখালাম, যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের তো অনলাইনেও এটা দিয়ে থাকেন না?
জি জি।
সো যারা অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে
অনলাইনে যারা নিতে চায় তারা আমাদের এখানে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে, অথবা কেউ যদি সরাসরি আসতে চায় সরাসরি কারখানায় বসে থেকে নিয়ে যেতে পারে।
হুম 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 যারা আপনার অনলাইনে নেবে সে ডেলিভারি চার্জটা কে দেবে মূলত?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের ফ্রি, দেশের যে প্রান্তে যাক ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে দেশের যে প্রান্তে যাক ডেলিভারি চার্জ ফ্রি। তো অর্ডার প্রসেসটা কি?
অর্ডার প্রসেসটা হচ্ছে যে আপনারা দুই থেকে তিন হাজার টাকা আমাদেরকে পেমেন্ট করলে আমরা অর্ডারটা কনফার্ম করব। এরপরে আপনার প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছানোর পরে আপনি দেখে শুনে যে আমরা যে প্রোডাক্টগুলো দিয়েছি কোয়ালিটিটা ঠিক আছে কিনা, কোয়ালিটি আপনি দেখে বাকি টাকা আমাদেরকে পরিশোধ করবেন।
সেক্ষেত্রে এই ম্যাট্রেসটাতে আপনার গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটার গ্যারান্টি হচ্ছে বিশ বছর।
যদি বিশ বছরের মধ্যে কোনো সমস্যা হয়
বিশ বছরের ভিতরে কিছু হলে আমরা আবার রিপ্লেস করে দেবো আপনাদেরকে।
ওকে একেবারে নতুন দিয়ে দেবে।
হ্যাঁ, একেবারে নতুন দিয়ে দেবো।
ওকে, তো দর্শক সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ম্যাট্রেসটাতে বিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
এই ম্যাট্রেসটার আর একটা গুণাবলী হচ্ছে যে আপনারা দুইজন যদি এক জায়গায় ঘুমিয়ে থাকেন, পাশের জন যদি নড়াচড়া করে আপনি টেরই পাবেন না, অথবা পাশের জন যদি উঠে যায় আপনার পাশ থেকে আপনি বুঝতেই পারবেন না। ওখানে আমরা একটা পানির বোতল রেখেছি, আমি পাশে চাপ দেবো, পানির বোতলটা একটু নড়বে না।
এই যে দেখেন দর্শক, এখানে কিন্তু দেখেন কত চাপ দেওয়া হচ্ছে,
দেখ দেখেন দর্শক, আমি এখানে কত চাপ প্রয়োগ করতেছি কিন্তু ওটা নড়তেছে না। এটা একটা পানির বোতল দিয়ে দেখলাম, আরেকজন মানুষ থাকলে তো এমনি অটোমেটিকলি সে শুয়েই থাকবে, বুঝবেই না।
নড়তেছে না। ওকে, সো দর্শক যারা এই টাইপের ম্যাট্রেসগুলো নিতে চান, এটা কিন্তু ফাইভ স্টার ব্র্যান্ডের Mattress. সো আপনারা কিন্তু এই ম্যাট্রেসটা নিতে পারেন। উপরে যে ব্যাম্বু কাপড়টা আছে এটা চাইলেই কিন্তু চেঞ্জ করে আপনারা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কাপড়ও নিতে পারেন। আর এটা কিন্তু বারো ইঞ্চি মোটা হবে, সেক্ষেত্রে আপনারা যদি চান যে খাট ছাড়া ইউজ করবেন সেটাও কিন্তু সম্ভব। সেক্ষেত্রে আপনাদের এখানে এসে যদি বসে থেকে বানিয়ে নিতে চায়, আসতে হবে কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে Keraniganj Hasnabad Byaparipara primary school.
So এখানে আসলেই তো হচ্ছে।
হ্যাঁ, এখানে আসলে আমরা তাদেরকে নিয়ে আসবো।
সেক্ষেত্রে যখন আপনারা আসবেন এখানে এসে কিন্তু বসে থেকে বানিয়ে নিতে পারবেন। আর আমি একটু দেখাই, এখানে কিন্তু ডিজিটাল মেশিন আছে, তো সেলাইটা কিন্তু খুবই উন্নত মানের হবে। তারা যেহেতু বিশ তিরিশ বছরের একটা গ্যারান্টি দেয়, সেক্ষেত্রে ততদিন পর্যন্ত আপনাদের ম্যাট্রেসের কিছুই হবে না, এভাবে কিন্তু তারা সেলাইটা দিয়ে থাকে। সেক্ষেত্রে উন্নত মানের সেলাই আপনারা পাচ্ছেন। আর আপনারা যদি চান এর বাইরে আরও অন্য Mattress নেবেন, সেগুলো কিন্তু এখানে আছে। আমি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু বিভিন্ন প্রকার ম্যাট্রেসের র মেটেরিয়ালস আছে, এগুলো থেকেও কিন্তু চাইলে আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখেন এখানে অর্থোপেডিক Mattress আছে, এখানে কিন্তু টু ইন ওয়ান Mattress আছে, তাছাড়া অন্য অন্য যে Mattress সেগুলো আছে। পাশাপাশি দেখেন এই যে এখানে একটা বডি বানানো আছে, চাইলে কিন্তু আপনারা এইভাবেও বানায় নিতে পারবেন। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।